হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Qatar এ মৃত্যুদণ্ড প্রাপ্তি ভারতীয় নৌসেনাদের সাজা কমালো কেন? এই ঘটনাটি ভারতীয়কে অনেক উদ্বিগ্ন করেছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক প্রচেষ্টার ফলে এই সাজা কমালো Qatar. গত বছর অক্টোবরে Qatar এর আদালতে ভারতীয় নৌসেনার ৮ প্রাক্তন কর্মীকে মৃত্যুদণ্ড দেয়। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করেছিল। এই ঘটনায় ভারত Qatar এর মধ্যে উত্তেজনা তৈরি হয়। ভারতের তরফে এই সাজাকে চ্যালেঞ্জ করে কাতারি আদালতে আপিল করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও Qatar এর আমিরের সঙ্গে দেখা করে এই বিষয়ে আলোচনা করেন। তারপর থেকে ভারতীয় সরকার Qatar এর সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখে। অবশেষে গত ২৭শে ডিসেম্বর Qatar এর আদালতে এই ৮ জন প্রাক্তন নৌসেনাদের সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এই সাজা কমানোর ফলে ভারতীয়রা স্বস্তি পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক প্রচেষ্টাকে তারা সাধুবাদ জানিয়েছেন। এখন ভারত সরকারের উদ্দেশ্য হল এই ৮ জন প্রাক্তন নৌসেনাদের ভারতে ফেরত আনা। এই ৮ জন ভারতীয় নৌসেনার মধ্যে একজন ছিলেন প্রবাসী ভারতীয় সম্মানে সম্মানিত। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা Qatar এর সামরিক গোপনীয় ফাঁস করেছিল। Qatar এর আদালতে তাদের সাজা কমানোয় ইসরায়েলের প্রভাব রয়েছে বলে অনেকেই মনে করেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।